আসসালামু আলাইকুম, আমি শায়লা আছি আপনাদের সাথে। Welcome back to Shaila blog and cook. আমি আছি আমার শ্বশুর বাড়িতে। তো মনি ওই যে মাঠে খেলা করছে দেখতেই পাচ্ছেন, এসে দৌড় দিয়ে চলে আসলো এবং সে বলছে যে ওইদিকে খেলবে।
ওদের সাথে খেলি না।
আমি না করার সাথে সাথে সে আবার দৌড়ে চলে গেল।
হ্যাঁ।
মানে দাদি বাড়িতে গেলে সে মানে দৌড়াদৌড়ি করতেই থাকে, এরকম অবস্থা। তো আজকে তার জাইন ভাইয়ার হ্যাপি বার্থডে, তো সেই কারণে একটু রান্না বান্না করা হচ্ছে। ইলিশ মাছটা কেটে সুন্দর করে ধুয়ে তারপরে হলুদ, লবণ এবং মরিচ দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল। সামান্য একটু মানে মশলা এগুলো দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল। এখন এটা ভেজে নেওয়া হচ্ছে। উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, কারণ এটা খুবই আস্তে আস্তে খুব সুন্দর করে ভেজে নিতে হবে একটু সময় দিয়ে। তো বাসার সব ব্যবহারের জিনিস মানে বের করা হয়েছে, আসলে নতুন জিনিসপত্র ওইভাবে বের করা হয় নাই। তো আমি ওই পাশে চুলাটা হলো মাছ ভাজিটা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি গরুর মাংস। আব্বা আজকেই গরুর মাংস এনেছে, সেটাই রান্না করা হচ্ছে। আলোর একটু স্বল্পতার কারণে দেখা যাচ্ছে যে ওইভাবে হয়তো বা আপনাদের কষ্ট হচ্ছে। এখানে জিরা বাটা, তারপর গরম মশলা আমি বেটে দিয়েছি, আদা বেটে দিয়েছি, মানে সব কিছু রসুন পেঁয়াজ এগুলো সব বেটে দিয়েছি এবং কেটেও দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচ এগুলো সব গুঁড়ো টুড়ো দিয়ে লবণ দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে এখন খুব সুন্দর করে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংসটা দিয়ে এটা প্রেসার কুকারেই রান্না করা হবে, যেহেতু দুপুরে খাবে আর রান্না করতে করতে প্রায় 11:30টার মতো বেজে গেছে। এ কারণে দেখা যাচ্ছে যে আমাকে খুব তাড়াতাড়ি করে রান্না করতে হবে। তো সে কারণে আমি মানে প্রেসার কুকারে দিলাম। তো ওরা ওইভাবে খেতে চায় না প্রেসার কুকারে রান্না করলে, তো এটা খুব তাড়াতাড়ি হয়, তো সে কারণেই দেওয়া হচ্ছে। তো এখন একটু <coughs> মানে খুব সুন্দর করে কষে উঠলেই এটা আমি হালকা পানি দিয়ে দিব এবং পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন অনেক সুন্দর করে কষে উঠেছে এবং মাংস থেকে খুব সুন্দর পানিও বের হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে 2-3টে সিটি দিলেই দেখা যাচ্ছে যে হয়ে যাবে তরকারি। তারপরে আমি এটা নামিয়ে সুন্দর করে আরও একটু জাল দিয়ে কমিয়ে নিব এবং জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো, মানে জিরার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। তো মাংসটা হতে হতে আমি এদিকে রোস্টের জন্য মুরগিটা কেটে নিয়েছি এবং লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আমি এটা ভেজে নিচ্ছি ডুবো তেলে। তো আপনারা খুব সাবধানে এটা ভাজবেন, কারণ ডুবো তেলে দিলে খুবই তেল ছেটে এবং মানে চোখে মুখে লাগার সম্ভাবনা থাকে। তো এটা খুবই সতর্কতা অবলম্বন করেই ভাজতে হবে। ডুবো তেলে না ভাজলে অল্প তেলে আস্তে আস্তে রোমে রোমে ভেজে নিতে হবে। তো আমার আজকে সময় খুবই কম, তো আমি এই কারণে ডুবো তেলেই ভেজে নিচ্ছি। আর বাবুর্চিরা দেখা যাচ্ছে যে বিয়ের জন্য যে রোস্ট করে সেটা ডুবো তেলেই করে নেয়। তো ডুবো তেলে করলে দেখা যাচ্ছে যে তেলের মধ্যে মুরগিটা খুব সুন্দর কুক হয়ে যায়। তো সেই কারণে তো আমি একটা একটা করে এরকম করে ভেজে নিচ্ছি, খুবই সাবধানতা অবলম্বন করে মাঝে মাঝে ঢেকেও দিয়েছি। এখানে রোস্টের জন্য বেশ অনেকখানি পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে, এটা বেরেস্তা করা হবে, তো সেটার জন্যই আমি ভেজে নিচ্ছি। আসলে নিজের বাড়িতে কাজ করা আর অন্য জায়গায় কাজ করার মধ্যে অনেক পার্থক্য। তো তারপরেও আমি একটু ভিন্নতার জন্য ঈশ্বরদীতে গেলে দেখা যাচ্ছে যে যতটুকু পারি সে ততটুকুই আমি আপনাদের জন্য ভিডিও করি। তো দেখা যাচ্ছে যে অনেকেই বলে যে নোংরা হাঁড়ি পাতিল, আসলে এগুলো নোংরা না, দেখা যাচ্ছে যে বেশ লং টাইম রান্না করলে এরকম করে গ্যাসের একটা ইয়া হয়। তো এখানে আছে পোস্ত বাটা, পোস্ত আর হলো কাজু বাদাম একসঙ্গে বেটে নেওয়া হয়েছে, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা আর বেশ একটু মরিচ বাটা। যেহেতু ওরা একটু ঝাল পছন্দ করে, তো আমি এই কারণে আজকে ঝাল ঝাল করেই রান্না করছি। তাহিরা আপু বলল যে অনেক নাকি ঝাল হয়ে গেছে, আসলে ওরা খুবই ঝাল পছন্দ করে, তো সে কারণে মিষ্টিটা করলে দেখা যাচ্ছে যে ওইভাবে পছন্দ করবে না, তো সে কারণে আমি একটু ঝালঝালি করেছি। তো এই মশলাটা কষে উঠলে আমি সামান্য একটু রোস্টের যে মশলা আছে সেটা দিয়ে দিলাম আর এবং লবণ দিয়ে দিলাম, আর আমি আরও একটু পরে দিব। এখানে আমি একটু সামান্য দুধও দিয়ে দিয়েছি, লিকুইড দুধ। পরে আমি টক দইটা ফেটিয়ে দিয়ে দিব। তো এর কারণ মশলাটা খুব সুন্দর করে কষে উঠেছে, এখন আমি দিয়ে দিব এবং এর মধ্যে আমি টক দইটাও দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে কষে নিয়ে তারপর আমি মুরগিটা দিয়ে দিলাম।
আমি এখানে পানি দিয়ে দিয়েছি, আমি আরও একটু পানি দিব সিদ্ধ করার জন্য। আর রোস্টটা একটু নরম নরম তুলতুলে হলেই খেতে বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি বেশ অনেকটুকু পানি দিয়ে দিয়েছি। তো অনেক দিন আগে আমি একটা রোস্ট করেছিলাম, তখন একজন আমার ভিউয়ার্স বলেছিল যে রোস্টে কি এত পানি দেয় নাকি। আসলে যখন তিনটা মুরগি করা হয়, তিনটা মুরগির জন্য এতটুকু পানি কিন্তু আমার কাছে মনে হয় যে যথেষ্ট, বেশি পরিমাণ না, সিদ্ধ তো হতে হবে। তো এখন আমি যে বেরেস্তা করে রেখেছিলাম সেটা আমি অর্ধেক দিয়ে দিলাম, আর অর্ধেক আমি পরে দিয়ে দিব ডেকোরেশন করার জন্য উপর দিয়ে। তো আমার আস্তে আস্তে রোস্টটা হতে থাক, আমি পাশে রোস্টের পাতিলটা দিয়ে দিচ্ছি এবং দিয়ে তারপরে আমি এখানে পোলাওটাও রান্না করে নিচ্ছি। তো আমি এখন কাঁচামরিচটা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ যে বেরেস্তা করে রেখেছিলাম সেটাও দিব, অল্প একটু চিনি এবং ঘি দিয়ে দিব। তো সব কিছু আর দেখাচ্ছি না। আমি ওই পাশে পাতিলটা বসিয়ে দিয়ে এখানে চাল রান্না মানে পোলাওয়ের চালটা কষিয়ে নিচ্ছি, এপাশে পোলাওটাও রান্না করব। তো সবাই মিলে আজকে দুপুরে খাবো, আর তারপরে বিকালে দেখি জায়েনের জন্য একটা কেকও বানাবো মনে মনে ভেবেছি। এখানে লবণ টবণ এগুলো <laughs> দিয়ে তারপরে যতটুকু চাল তার ডাবল পানি দিব, দিয়ে খুব সুন্দর করে একটু মানে প্রায় 10 মিনিটের মতো জাল দিলে আমার পোলাওটা হয়ে যাবে। তো লবণও সাথে দিয়ে দিয়েছি। বাচ্চারা তো খুব খুশি তার জাইন ভাইয়ার বার্থডে, এবং তারা আনন্দ করবে, ফুর্তি করবে। আসলে ওইভাবে আমরা জন্মদিন পালন করি না, এই বাসার লোকজন একটু খাওয়া দাওয়া করি, এই শুধু বাচ্চাদের ভুলানোর জন্য। তো অনেক লোকজনকে দাওয়াত দিয়ে এইভাবে আমরা মানে আমাদের করা হয় না। আসলে ইসলামের দৃষ্টিকোণ থেকে জন্মদিন পালন করাটা, এটা অনুষ্ঠান করাটা শোভনীয় না, এ কারণেই করা হয় না ওইভাবে। তো তোয়া তাহরিন ওদের জন্মদিন যেভাবে করা হয়, জায়েনের জন্মদিনটাও আজকে ঠিক সেইভাবেই করা হচ্ছে। আর এখানে 3টা ডিম আমি ফেটিয়ে নিয়েছি চিনি দিয়ে ফেটিয়ে নিয়ে এখন আমি ময়দাটা মিশিয়ে দিচ্ছি। সব কিছুই খুব তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ দেখা যাচ্ছে যে বিকালের পরে আর ওইভাবে কাজটা করতে ইচ্ছা করে না, আর কেকটাও ঠান্ডা হয়ে যাবে। আমার বাসায় সব কিছু আছে, আমি এখানে ওখানে তো কিছু নাই, এর জন্য আমি হাত দিয়েই করে নিচ্ছি মাখানোটা। তো আমি খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে যে পাত্রটাতে করব সেটাতে আমি তেল এবং কাগজ বিছিয়ে নিয়েছি, সেটাতে এখন দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি মানে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো ওয়েট করব, তারপর আমার কেকটা হয়ে যাবে। চুলার আঁচের জন্য দেখা যাচ্ছে যে আপনাদের কম বেশি লাগতে পারে। তো মোটামুটি খুবই মানে তাড়াতাড়ির মধ্যে দেখা যাচ্ছে যে একটু সময় নিয়ে কাজ করলে সব কাজই ভালো হয়। আসলে অন্য জায়গায় ব্লগ করাটাও আমার পছন্দ হয় না, রান্নাঘরটা ওইভাবেও থাকে না দেখা যাচ্ছে যে সব সময়। তো আমার কেকও হয়ে গেছে, এর মধ্যে আমি বসিয়ে দিয়েছি আর খাবারের জন্য রেডি হয়ে গেছে গরুর মাংস রোস্ট আর ইলিশ মাছ ভাজি, আর সেই সাথে আছে হলো পোলাও। তো তেমন একটা বেশি কিছু রান্না করা হচ্ছে না, আর সেই সাথে ডালও আছে। কেমন আছো?
ভালো আছি।
বুঝছি, টাউন মার্কেটে যাই কিনবা। হুম।
যাই দেখো কত।
এর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম একটু পায়েস রান্না করার জন্য। পায়েসটা অল্প একটু মিল্ক ছিল, সেটা দিয়ে পায়েস রান্না করা হচ্ছে। আসলে আমার মন মতো হচ্ছে না, তো তারপরেও রান্না করতে হবে এটাই। আমি তো অনেক ঘন দুধ দিয়ে করি, যারা আমার রেগুলার ভিউয়ার্স আপনারা জানেন আমি অনেক ঘন দুধ দিয়ে পায়েস রান্না করতে পছন্দ করি এবং সেমাইটাও রান্না করতে বেশি পছন্দ করি। ঘন দুধ হবে, তারপরে একটু কনডেন্স মিল্ক বা গুঁড়ো দুধ দিব, মানে এই টাইপের কিছু দিয়ে রান্না করা হয়, মজাটাও অনেক বেশি হয়। তো এর মধ্যে আমার রোল বানানো হয়ে গেছে, হালকা পাতলা করে মানে সব কিছুই করা হচ্ছে যেন বাচ্চাটা মন খারাপ না করে, তো সেই কারণে রোলগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। আসলে ওইভাবে দেখানো হচ্ছে না, অন্ধকার। আর আমার কেকটা এই যে অনেক সুন্দর হয়েছে, কিন্তু দেখতেও চমৎকার হয়েছে। তো উপরেরটুকু কেটে নিয়েছি আমি, কেটে নিয়ে এখন ডেয়ারি মিল্ক যে আছে 10 টাকা দামের, সেটা আমি 5টা একটু সামান্য একটু দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি এবং দিতে দিতেই দেখা যাচ্ছে যে জমে যাচ্ছে, যেহেতু ঠান্ডা এই কারণে। তো আমি বলছি যে চাকুটাতে কি, তো ওরা বলছে যে আমি নাকি চাকুটা দিয়েই কেকটা কেটেছি, সেটাই লেগে আছে। তো এখন আমি যতটুকু সম্ভব সমান করে নিব। আর আমি চিনির সিরাপ করে এটার উপর দিয়ে দিয়ে দিয়েছি।
আসলে এখানে তো আমার নজেল নাই, এগুলো কিছুই নাই, তো সেই কারণে <laughs> যতটুকু পারি। আর বিটারও নাই, বিটার থাকলে হয়তো বা বাটার ক্রিম নিয়ে এসে সুন্দর করে বিট করে এটা দিয়ে আরও একটু সুন্দর করে ডেকোরেশন করা যেত। তো যতটুকু পারি ততটুকুই করেছি। এখানে আমি তো এখন চকোফান বিস্কিট মানে চকলেট বিস্কিটটা দিয়ে এটা কাভার করে দিব, তো সে কারণে আমার চকলেটটা দিতে হচ্ছে না। আমি আরও একটি চকলেট উপর দিয়ে দিয়ে দিয়েছি আর একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তো আমার মানে খুব তাড়াতাড়ি করে আমি কেকটা ডেকোরেশন করে নিলাম এবং কিছুই লাগলো না। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা, আর দেখতে কেমন হয়েছে সেটা তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর জাইন বাবুর জন্য দোয়া করবেন, আমার তো মনির জন্যও দোয়া করবেন, তাহরিনের জন্যও দোয়া করবেন, মানে আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। তো এই ব্লগটা আমার কিছুদিন আগের ছিল, আমরা গিয়েছিলাম তখন করে রেখেছিলাম, আসলে দেই দেই করে দেওয়া হচ্ছিল না। এখানে আমি জাইনের নামটা লিখে দিয়েছি। আর এই তো Happy birthday to you, happy birthday to Zain, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear. Happy birthday to you.
এ তালি দাও, তালি তালি, জাইন ভাইয়া হ্যাপি বার্থডে। ওখানে থাকুক, জাইন খাওয়াই দিক আপুকে।
তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার এই আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।